দেখো, আমার লাইফে একটা সত্যি ঘটনা তোমাদের সাথে শেয়ার করছি, ঠিক আছে? জানি না আমার মতন করে মানে কেউ পারে কি না, বাট আমি এই কথাটা বলি যে আমি নিজেকেও কখনো মানে ভাবতেই পারিনি যে আমার মধ্যে এতটা শক্তি আছে, ঠিক আছে? মানে কি বলবো, দেখো আমি দুদিক থেকে প্রবলেমে ভুগছি। এক হচ্ছে আমি 3 বছর থেকে, 3-4 বছর থেকে আমি অসুখে ভুগছি। আমাকে দেখলে দেখো মনে হচ্ছে আমি সুস্থ, কিন্তু তোমরা অনেকেই জানো যে আমি অনেক ভিডিওতেই তোমাদেরকে বলেছিলাম, আর আমি আমার রিপোর্ট টিপোর্ট সব কিছু দেখিয়েছি। আমি নাই করে 3 বছর ধরে আমি কিন্তু ভুগছি। তো তারপরে দ্বিতীয়ত কথা হচ্ছে তোমাদের এদিক দিয়ে আবার আমার এই পরিবারের কিছু প্রবলেম আছে। তো একটা মানুষের মানে বলে না মনের জোরটা হচ্ছে মেন। তো আমার কাছে মনের জোর আছে, মনের জোরটা আছে দেখেই হয়তো আমি মানে কি বলবো, মনের জোরটা আছে দেখেই হয়তো আমি বেঁচে আছি। আর সত্যি কথা বলতে আমি তোমাদেরকেও একটা কথা বলতেছি, যে কোনো জিনিসে সবসময় মনের জোরটা রাখবে, ঠিক আছে? মনের জোর না রেখে পালিয়ে যাবে, পালিয়ে একদমই যাওয়া যাবেই না, যাওয়ার চেষ্টা কি যাবেই না। কারণ যে কোনো জিনিস যখন আমরা খেলি তখন আমরা কী বলি যে আমাদেরকে জিততে হবে। এরকমই হচ্ছে একটা ব্যাপার যে আমিও নিজেকে পারিনি, আমি কতদিন আর মানে মনে জোর দেখিয়ে দেখিয়ে থাকি না, একটা দিন তো ভগবান নিশ্চয়ই আছে, তো ভগবান আমার দিকে তাকাবে। তো আমি এই নিয়ে এতটুকু মনের জোরটা নিয়ে আমি এতটা বছর ধরে আমি আছি। তো আমি তোমাদেরকে বলছি, কখনো কিছু হয়ে গেলে মনের জোর, সব থেকে আগে মনের জোরটা রাখবে, কখনো মনের জোরটাকে ভেঙে দিবে না। আর কিছু কিছু মানুষ আছে না, হয় মানুষ মানে নিজেকে শেষ করে ফেলে, নয় চলে যায় না। আমি বলবো এটা একদমই ভুল, ঠিক আছে? কখনো নিজেকে শেষ করার টেন্ডেন্সি মাথাতেই আনবে না, ঠিক আছে? আজকে কষ্ট করছো, কালকে ঠিক ভালো সময় আসবে, এটা ভেবেই থাকো যে হ্যাঁ আজকে ভগবান, দেখো সুখ দুঃখ নিয়ে একটা মানুষের জীবন। মানুষ যদি মানে সবসময় সুখেই থাকে তাহলে তো হবে না, না ভগবান যেহেতু দিছে সুখ দুঃখ নিয়েই আছে। আজকে তোমার টাকা পয়সা নেই, কালকে তোমার টাকা পয়সা আসতে পারে, তাই না? চল ভিডিওটা এতটুকুই করলাম, টাটা।